Welcome back to my channel heemonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো dhaba style পালং ডাল। এই ডাল খেতে অসাধারণ স্বাদের হয়, তৈরি করে নেওয়া একেবারেই সহজ। এইভাবে তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। ভাত বা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়েছি আর হাফ কাপের থেকে একটু কম মুসুর ডাল নিয়েছি। আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভিজিয়ে রেখেছি। এখন আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে একটি হাঁড়ি নিয়েছি, আপনারা প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি জল শুদ্ধ হাঁড়ির মধ্যে ডালটিকে দিয়ে দিলাম। এখন আমি দু কাপ জল আরও দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি ডালটিকে সেদ্ধ করে নেব। ডালটি ঠিক এইরকম সিদ্ধ হয়ে গিয়েছে। এই কাজটা আপনারা প্রেসার কুকারেও করে নিতে পারেন। এখানে কিছুটা পরিমাণ পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে আমি ছোট ছোট করে এখন কেটে নেব এবং একটু সাইডে রেখে দেব। এখানে আমি ডালটাকে রান্না করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর তিন চার চামচ দিয়েছি সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেটিকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একটু নেড়ে একটু ভেজে নেব। ঠিক এইরকম লাল লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটিকেও একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো। এই টমেটোটিকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এখন টমেটোকেও আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা কুচি। এখন নেড়ে চেড়ে সব কিছুকে আমি একটু ভেজে নেব। টমেটোটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মশলা অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো এবং দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে পালং শাক কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দু তিন মিনিট আমি রান্না করে নিয়েছি এবং যে সেদ্ধ করা ডালটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখানে তিন কাপ জল দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো তিনটি কাঁচা লঙ্কা এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখন আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করে নেব। রান্না করা আমার হয়ে গিয়েছে, ঠিক এইরকম কনসিস্টেন্সি এসেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এখন একটি বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি ডালটিকে। ডালের থিকনেসটা কতটা ঘন কিংবা কতটা পাতলা রাখতে চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখন আমি ডালেতে ফোড়ন দেবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেবেন, ঘির জন্যেই ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি, তিন চারটে দিয়েছি শুকনো লঙ্কা এবং এক চামচ দিয়ে দিলাম জিরে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন আমি ফোড়নটা ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দেব যাতে ফোড়নের আরোমাটা ডালের মধ্যে চলে যায়। দু এক মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। ডালটা দেখতে কতটা লোভনীয়, খেতে তো অসম্ভব মজার হয়। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এই ডাল দিয়ে ভাত মেখে খেলে আর ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, এমনি এমনি ভাতটা খাওয়া হয়ে যায়। আর রুটি পরোটার সঙ্গে তো অসাধারণ স্বাদের খেতে লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.